কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য আমি ঠাকুরা থেকে আসছি। কাঞ্চনজঙ্ঘা সকালবেলায় ফজরের নামাজের পর আমি ছবি তোলার জন্য বেরিয়েছি। এখন পর্যন্ত প্রায় 200-রও বেশি আমি কাঞ্চনজঙ্ঘার ছবি তুলছি।
কাঞ্চনজঙ্ঘা ঘুরতে আসলাম, বেশ সুন্দরই কাঞ্চনজঙ্ঘা। এখানকার প্রাকৃতিক পরিবেশ তো অসাধারণ।
আমি জয়পুরহাট থেকে এসেছি। এখানে আমি শুধু এই কাঞ্চনজঙ্ঘা দেখতে এসেছি। সে আমার খুব ভালো লাগতেছে এখানে।
প্রথম দেখতে আসলাম, বাচ্চাদেরকেও নিয়ে আসলাম, অনেক ভালো লাগছে। তারাও অনেক বেশি এক্সাইটেড, আমিও অনেক বেশি এক্সাইটেড।
বগুড়া থেকে তেঁতুলিয়া ডাক বাংলায় এসেছি সেই প্রকৃতির অপূর্ব দৃশ্য অবলোকন করার জন্যে।
গতকাল দুপুরে দেখতে পেরেছি একটা ফেসবুক পোস্টের মাধ্যমে যে কালকে থেকে কাঞ্চনজঙ্ঘা এখান থেকে দৃশ্যমান হচ্ছে। তো আমরা কালকে রাতে বাসের টিকিট কেটে আজকে সকালে কাঞ্চনজঙ্ঘা দেখতে এসেছি। আশা করি বাংলাদেশের যারা আছে সবাই এখান থেকে ভারতের যে সৌন্দর্যটা উইদাউট পাসপোর্ট দেখতে হবে, এই জন্যই আমরা মূলত এখানে আসছি।
এই তেঁতুলিয়া উপজেলা মহানন্দা নদীর পাড়ে থেকে আমরা প্রায় আমাদের জন্মলগ্ন থেকেই আমরা এই কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই। কাঞ্চনজঙ্ঘা ভারতের নেপালে অবস্থিত। এটা আবার কেউ হিমালয় পর্বতও বলে থাকে।
কাঞ্চনজঙ্ঘা শীতকালে মূলত স্পষ্টভাবে দেখা যায় এবং খুবই চমৎকার একটা জায়গা। বিশেষ করে আপনি যদি তেঁতুলিয়া আসেন, নদীর পাশে একটা সুন্দর ভিউ পাওয়া যায়। এখানে নদী আছে এবং একটু হিল টাইপ এরিয়াটা। আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘা বিশেষ করে সকালবেলার যে ওয়েদারটা, সূর্যের আলো পড়ে, রিফ্লেক্ট করে, আর হিলটাও দেখা যায়।
কাঞ্চনজঙ্ঘা সবচেয়ে ভালো দেখা যায় অক্টোবরের শেষ থেকে নভেম্বরের মাঝামাঝি প্রায় সময়টাতে। তো এটি সবচেয়ে ভালো দেখা যায় হচ্ছে ঠিক সূর্যাস্তের সময় এবং সূর্যোদয়ের সময়। তো সূর্যোদয়ের সময় মানে ফজরের আজানের পর পর যখন সূর্যটা উঠে তখন অনেক বেশি ক্লিয়ার দেখা যায়, তখন সূর্যের আলোটা একবারেই চূড়াতে পড়ে। তো চূড়াতে পড়ার সাথে সাথেই চূড়ায় বিভিন্ন রকমের লাল কালার, বেগুনি কালার, পিঙ্ক কালার, তারপর হচ্ছে গোল্ডেন কালার দেখা যায়। মানে কিছুক্ষণ পর পর কালার চেঞ্জ হয়। তো একটা পর্যায়ে গিয়ে সে সাদা, মানে একদম সাদা হয়ে যায়। তো মোটামুটি সারাদিন সে সাদা থাকে এবং সূর্যাস্তের আগে আবার সে তার গোল্ডেন, তারপর হচ্ছে পিঙ্ক, মানে সূর্য ডুবার আগে যেটা হয় আর কি।
অপরূপ সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশের উত্তর পশ্চিমের জেলা পঞ্চগড়, এবং এখান থেকে নেপালের যে পর্বতশ্রেণী সেটি আমরা দেখতে পাই, হিমালয়ের একটি চূড়াও দেখা যায় এবং বিশেষ করে কাঞ্চনজঙ্ঘা, যেটি দেখার জন্য বাংলাদেশের অনেকেই পাসপোর্ট করে ফর্মালি তারা ভারতে যায়, দার্জিলিং যায় সেই পাহাড় শ্রেণী দেখার জন্য কিংবা কাঞ্চনজঙ্ঘা চূড়া দেখার জন্য। সেটি আমাদের এখান থেকে খুব সুন্দরভাবে তেঁতুলিয়ার যে ডাকবাংলোটি রয়েছে তার পাশে মহানন্দা নদী, সেই মহানন্দা নদীর ওপাশে আমাদের এই হিমালয়ের পর্বতশ্রেণী এবং বিশেষ করে খুব সুন্দর মনোলোভা রূপালী যে পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা সেটি দেখা যাচ্ছে। এবং আমি বিশ্বাস করি যে এই অপরূপ সৌন্দর্য লীলাভূমি আমাদের পঞ্চগড় জেলা, বিশেষ করে এই পর্যটন স্পটটি যেখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, এই দৃশ্যটি বিশেষ করে দেখার জন্য আমাদের যে পর্যটক যারা রয়েছেন দেশের ভেতরে বা বাইরে, যারা দেখতে চান যে বাংলাদেশের একটি কর্নার থেকে অন্য দেশের একটি পর্বতশৃঙ্গ দেখা যাবে, আমার মনে হয় যে তারা আকৃষ্ট হবেন এবং তারা আসবেন।
নদীর ওই পারে ভারত, তারপরে এখানকার যে শহর দার্জিলিং, তার উপর দিয়ে আমরা সেই কাঞ্চনজঙ্ঘা উপভোগ করছি। সেটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই উপভোগ এটা করা যায়। এটার জন্য আমরা এই পঞ্চগড়ের তেঁতুলিয়াকে আমরা পর্যটন নগরী হিসেবে আমরা সেটাকে দেখার অপেক্ষায় আমরা আছি।